বারাসাত দু নম্বর ব্লকে মানববন্ধন যাত্রা উদ্যোক্তা নম্বর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেস মিটার লম্বা লাইন আমার হাত তোমার হাতে আমরা সবাই দিদির সাথে এই স্লোগানে মহিলারা পা বন্ধন যাত্রায় বললেন শুভ্রা ঘোষ মনোয়ারা বিবি মেয়েরা যে অবলা নয় তারাও সবলা বর্তমান যুগে তারাও বাড়ির বাইরে বেরিয়ে দেখিয়েছেন পড়াশোনায় কর্মসংস্থানে এমন কি রাজনীতিতে মেয়েরা সুদূর প্রসারী চিন্তা ভাবনা করতে পারে মেয়েরা যে এগিয়ে সমাজের জন্য কিছু করতে পারে সেই উপলব্ধি করতে পেরেছিলেন মমতা ব্যানার্জি তারাই পারেন সমাজ পরিবর্তন করতে মানববন্ধনে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ দেন পশ্চিমবঙ্গের জেলা জুড়ে মহিলা তৃণমূল কংগ্রেস সংগঠন মানববন্ধন যাত্রা আয়োজন করে বারাসাত দু নম্বর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বারাসাত দু নম্বর পঞ্চায়েত সমিতির সামনে থেকে একটা বিশাল পদযাত্রা বার হয় কয়েক হাজার মহিলাদের অংশগ্রহণে আমার হাত তোমার হাতে আমরা সবাই দিদির সাথে এই স্লোগানে पद जत टेक পদযাত্রায় অংশগ্রহণ করেছিলেন পঞ্চায়েত সমিতি সভাপতি ও বারাসাত ব্লক টু মহিলাদের তৃণমূল কংগ্রেসে সভানেত্রী মনুয়ারা বিবি বসিরহাট সাংগঠনিক জেলা সহ সভানেত্রী শুভ্রা ঘোষ সিতিকোনা অধিকারী রাখি মণ্ডল তৃষ্ণা পাত্র বারাসাত দু নম্বর ব্লকের ব্লক সভাপতি শম্ভুনাথ ঘোষ এ কে এম ফরহাদ ইফতিকার উদ্দিন মনোজ ঘোষ শাহাবুদ্দিন আলী আছির আলী মল্লিক মান্নান আলী রবিউল ইসলাম মনিরুল ইসলাম মনি মজাফর রহমান আমিনুল ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ পদযাত্রা দিয়ে বসিরহাট সাংগঠনিক জেলা সভানেত্রী শুভ্রা ঘোষ বলেন মানব এখানে হিন্দু বা মুসলিম মা টেক এখানে হিন্দু মা মুসলিম মা একজনই আরেকজনে হাত ধরেছে এই যে মানব বন্ধন যাত্রা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মহিলা সভাপতি চন্দ্রিমা ভট্টাচার্যের নির্দেশে বসিরহাট সাংগঠনিক জেলা জুড়ে হচ্ছে বারাসত ব্লক দুয়েতে হচ্ছে হারুয়ার বসিরহাট সাংগঠনিক জেলা সমস্ত মহিলারা সমস্ত টাউন ব্লক থেকে কিছুক্ষণের মধ্যে আসবেন সেখানেও অনুষ্ঠান হবে এই মানববন্ধন যাত্রায় এত সারা প্রত্যেকটা বিধানসভা ব্লক থেকে পৌরসভা থেকে আমাদের কাছে ফোন এসেছে এমনকি মনোয়ার কাছে ফোন এসেছে তারাও রাস্তায় নামতে চায় এই পথে নেমে মা আর মায়ের হাত ধরে একজন মানববন্ধন আইন শৃঙ্খলা বন্ধন দেখাতে চান বিবি বলেন যেহেতু আজকে মানববন্ধন যাত্রা আপনারা দেখেছেন পশ্চিমবঙ্গ ওপর কত রকমের অত্যাচার হচ্ছে বাংলার বুকে তাই বাংলার নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করলেন যেখানেই যাবে সেখানে তিনি মানববন্ধন যাত্রা দিয়ে আইন শৃঙ্খলা অটুট বন্ধন করে তুলবে যেহেতু আজকের মানব বন্ধন মানে পশ্চিম বাংলা দেখতে পাচ্ছেন পশ্চিম বাংলার উপরে কত রকম ভাবে যেভাবে অত্যাচার হচ্ছে আজকেরে বাংলার নেত্রী যে আমাদের মহিলা নেত্রী এবং আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেখানে যায় সেখানেই কিন্তু খালি মেল বন্ধনের যে আমরা কোনো জাতি ধর্ম নির্বিশেষে সেখানে খালি বলি যে আমরা যে জাতি হই না কেন আমরা কিন্তু মানুষ আমরা একই সাথে থাকবো একসাথে পথ চলব আজকের সেই এতে আজকের লেখ মানে আজকের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু আজকের এই আমার হাত তোমার হাতে আমরা আছি দিদির সাথে আজকের যে মেলবন্ধন একে অপরের হাত ধরে সেটা কিন্তু দেখিয়ে দিয়েছে পশ্চিম বাংলায় প্রত্যেকটা টাউনে পৌরসভায় এবং আমাদের পঞ্চায়েত অফিসে ব্লক অফিসে সামনে সামনে কিন্তু মহিলারা কিন্তু তারা দাঁড়িয়ে সেই হাতে হাত দিয়ে তারা মেলবন্ধন করছে এবং বিজেপি সিপিএম তারা কিন্তু দেখছে তারা জানে না মেলবন্ধনটা কি ওরা খালি জানে যে জাতি জাতি ভেদাভেদ বাঁধিয়ে দেওয়া আজকে মণিপুরে দেখুন মহিলাদের উপরে কিভাবে অত্যাচার করছে ওরঙ্গ ন্যাংটো অবস্থায় করে সেখানে তাদের প্যারেড করে রাস্তা দিয়ে ঘোরানো হচ্ছে এই তো বিজেপি এ ওই আর আমাদের বাংলায় বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মেলবন্ধনের ডাক দিয়ে আজকে সেটা পরিচয় করে দিয়েছে যে বিজেপিরা কি করতে পারে তৃণমূল কংগ্রেস কি করতে পারে মানববন্ধন যাত্রা আজকে বারাসাত ব্লক টুতে আপনারা দেখেছেন একশো পঁচাত্তর মিটারেরও বেশি এখানে প্রচুর হিন্দু মা মুসলিম মা একজন আর হাত ধরেছে এই যে মানববন্ধন যাত্রা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের রাজ্যের মহিলা সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের নির্দেশে আমাদের বসিরা সাংগঠনিক জেলা জুড়ে হচ্ছে বারাসাত ব্লক টুতেও হচ্ছে এবং হারোয়ায় আমাদের বসিরার সাংগঠনিক জেলার সমস্ত মহিলারা সমস্ত টাউন ব্লক থেকে আর কিছুক্ষণের মধ্যে সেখানে আসবে সেখানেও প্রোগ্রাম হবে বসিরার দক্ষিণ বিধানসভার টাকিতেও আমরা এই প্রোগ্রাম রেখেছি সব থেকে বড়ো ব্যাপার জেলা জুড়ে একটা প্রোগ্রাম হওয়ার কথা নির্দেশ দেওয়া হয়েছিল কিন্তু এই মানববন্ধন যাত্রায় মেয়েদের এত সারা প্রত্যেকটা বিধানসভা ব্লক থেকে পৌরসভা থেকে আমাদের কাছে ফোন এসছে মনোয়ারার কাছেও ফোন এসেছে যে তারা নামতে চায় মেয়েরা এই পথে নেমে একজন মা আর একজন মায়ের হাত ধরে দুটো হাত দুটো পা দিয়ে আমরা যেমন কাজ করি চলি তাই দুটো হাত মানুষের দুটো হাতকে ধরলে এই যে হাতের শৃঙ্খল অনেক দূর নিয়ে যেতে পারে আমাদের এই মানবজন যা বন্ধন যাত্রার উদ্দেশ্যই হলো মাননীয় মুখ্যমন্ত্রীর মেয়েরা যে সুদূর প্রসারী চিন্তাভাবনা করতে পারে মেয়েরা যে এগিয়ে মেয়েরা যে ঘর থেকে বেরিয়ে রাস্তায় নামতে পারে মেয়েরা যে আগামী সমাজের লক্ষ্য এটাই তার বার্তা সম্প্রীতির উদ্দেশ্যে এখানে সবথেকে বেশি বড় একটা বার্তা দিয়ে যাব মনোহরার উদ্দেশ্যে বারাসাত ব্লক টুর সমস্ত মহিলা প্রোগ্রামে আমি আসতে চাই আমি সবার আগে ফোন করি এখানে মহিলারা বিশেষ করে মা বোন কাকিমা জেঠিমারা ভীষণ শক্তিশালী এখানে সংগঠন আমার ভীষণ মজবুত যে কোনো মহিলাদের প্রোগ্রাম হলেও সাড়ে তিন হাজার থেকে চার হাজার মহিলা সেখান থেকে